আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা জিরো বাচ্চা দিয়ে খামার করতে চান অথবা জিরো বাচ্চা দিয়ে কারা খামার শুরু করবেন বা জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করলে কি কি লাভ হতে পারে বা কি কি লসের সম্মুখীন হতে পারে, এই বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমাদের অনেকগুলো জিরো বাচ্চা ডেলিভারি আছে। তো এটা হচ্ছে একেবারে দুইজন নতুন উদ্যোক্তার কাছে আমরা এই জিরো বাচ্চা ডেলিভারি করতেছি। এখন এই জিরো বাচ্চা নিলে কি তারা বিপদে পড়বে নাকি তারা লাভ করবে, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা যারা একেবারে নতুনভাবে খামার সেক্টরে আসতে যাচ্ছেন, তারা কি জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করবেন? আপনি চাইলে জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন, কারণ আপনি যখন জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করবেন তখন কোনো অসাধু বা অসৎ ব্যবসায়ী আপনার সাথে দুই নম্বরই করতে পারবে না। কারণ আপনাকে পুরুষের জায়গায় মহিলা, মহিলার জায়গায় পুরুষ, এরকম কোনো কিছু করতে পারবে না, কারণ তখন থাকবে বাচ্চা। বাচ্চা যখন আপনি বোর্ডিং করবেন তখন কিন্তু পুরুষ মহিলা সবগুলোই থাকবে আপনার নিজের কাছে, তখন আপনার বুঝতে সুবিধা হবে, চিনতে সুবিধা হবে। যখন আপনি জিরো বাচ্চা দিয়ে করবেন, এখানে প্রথম যে সুবিধা থাকতেছে, আপনি কম টাকায় জিরো বাচ্চা কিনতে পারবেন এবং এটাকে বোর্ডিং করতে পারবেন। এখন আপনি যদি বোর্ডিং করতে না পারেন, আপনার কাছে যদি সময় থাকে, আপনার যদি শেখার ইচ্ছা থাকে, আপনার যদি খামার সেক্টরে আসার আগ্রহ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কম টাকায় জিরো বাচ্চা কিনে এই বাচ্চাগুলো বোর্ডিং করতে পারেন। যদিও বোর্ডিংয়ে আপনার অনেক বাচ্চা মারা যেতে পারে, সেক্ষেত্রে আপনার চেষ্টা এবং আপনার আগ্রহ থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি জিরো বাচ্চা বোর্ডিংটাও শিখে যেতে পারবেন। এরপরে আপনার কি কি ধারণা বা শিখতে পারবেন, জিরো বাচ্চার কখন কি খাবার প্রয়োজন, কখন কি ওষুধ প্রয়োজন, কখন কি ট্রিটমেন্ট করতে হবে, পাখি কোন বয়সে কতটুকু ওজন আসতেছে, 20 দিনে পাখি ছেলে মেয়ে চেনা যায় কিনা, 30 দিনে পাখির ওজন কত, 25 দিনে পাখির ওজন কত, A to Z। যখন আপনি জিরো বাচ্চাতে খামার শুরু করবেন আপনার অনেকগুলো ধারণা হয়ে যাবে, যেটা আপনি কিন্তু 30 দিনের পাখি কিনলে এই ধারণাগুলো কখনোই পাবেন না। আবার আপনি যদি খামার সেক্টরে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আজকে হোক কালকে হোক একদিন হোক আপনাকে জিরো বাচ্চা ব্রুডিং করা শিখতে হবে। তো আপনারা চাইলে জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। তো জিরো বাচ্চা নিলে শুধু বাচ্চা নিলেই হবে না, আপনাকে জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা নিতে হবে। তার কারণ জাপানি জাতের এ গ্রেডের বাচ্চাটা ডিমের জন্য সেরা, এরা লং টাইম ডিম দিয়ে থাকে। তো তেমনইভাবে আজকে আমাদের কিছু জিরো বাচ্চা ডেলিভারি আছে। তো আজকে আমাদের যে জিরো বাচ্চাগুলো ডেলিভারি করতেছি, আশা করি তাদের লস হবে না, কারণ তারা 24 ঘন্টা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবে যে কখন কি মেডিসিন, কখন কি ওষুধ, কখন কি খাবার দিতে হবে, A to Z guideline আমরা দুজন খামারিকে দিব। তো আপনারা যারা জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, মামুন এগ্রো ফার্ম হতে পারে আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো নতুন উদ্যোক্তা ভাইদের জন্য দোয়া রইল এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন। ভাইদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।